Hello S V R, welcome back to another new vlog. Vlog না গাইস, এটা একটা একটা ভিডিও, ঠিক আছে। আমি এখন বসে প্রজেক্ট করছিলাম, আমার হ্যান্ড রাইটিং দেখুন, হ্যান্ড রাইটিং খারাপ আমার, ঠিক আছে। তিনটে কমপ্লিট করেছি, এখনও বাকি। দেখো অবস্থা, দেখো খাটের একবার ব্যাগ প্যাক, ঠিক আছে। কতদিন পর যে ব্যাগটা বের করেছি। সো ভিডিওটা করার এখন কারণ হচ্ছে, এখন বাজে রাত নটা একান্ন। ভিডিওটা করার কারণ হচ্ছে একটা সাবস্ক্রাইবার আমাকে অনেকদিন ধরে, দু তিন দিন ধরে মেসেজ করছে বারবার যে Messho তে catalog কীভাবে আপলোড করবো, ঠিক আছে। সেই প্রসেসটাই আজকে তোমাদের আমি শর্টে বুঝিয়ে দেবো। চলো ভিডিওটা স্টার্ট করি। তো গাইস, সাবস্ক্রাইবারটার হয়তো ল্যাপটপ নেই, ঠিক আছে, আমি ঠিক জানি না। সো আমি এটা ফোন থেকে দেখাই, মানে ফোনেতে কীভাবে করতে হবে সেইটা দেখাই, তাহলে সে পুরোপুরি বুঝে যাবে আর আমার কোনো অসুবিধা হবে না। চলো আমি আগে বলি, তারপর ভিডিওটা দেখাবো। সো গাইস দেখো, আমি ফার্স্টে চলে গেলাম Messho সাপ্লায়ার প্যানেলে। এখান থেকে গিয়ে আমরা গেলাম catalog আপলোডে, ঠিক আছে। দেখো catalog আপলোড, মোবাইলে হয়তো দেখছি স্ক্রিনটায়। catalog আপলোডে গিয়ে আমরা এখান থেকে যেই ক্যাটাগরি catalog, ধরো আমার সাবস্ক্রাইবারটার ওয়েডিং ওয়েডিং ওইসব ক্যাটাগরি catalog, ঠিক আছে। সো আমি ওয়েডিং সার্চ করলাম, যেই ক্যাটাগরি catalog দেখো স্ক্রিনে দেখা যাচ্ছে, ঠিক আছে। সো এই ক্যাটাগরি ক্যাটালগটা আমি সিলেক্ট করলাম। পেন, ধরো ওয়েডিং পেন্টস, ঠিক আছে। সো আমি পেন পেন সার্চ করলাম, যেই পেনের catalog আসলো, সো মানে সিলেকশন আসলো, সেটা আমি ক্লিক সিলেক্ট করে ফটোসগুলো সব আপলোড করলাম, ঠিক আছে। ফটোগুলো আপলোড করার পর এইখানে এবার দেখো সব ডিসক্রিপশান, জিএসটি, তার হয়তো বিনা জিএসটি অ্যাকাউন্ট, তোমার হয়তো গাইস বিনা জিএসটি জিএসটি অ্যাকাউন্ট, যারাই করছো সাবস্ক্রাইবার বলে না, যারাই করবে বিনা জিএসটির অ্যাকাউন্ট হলে দেখো পুরো প্রসেসটা কিরম করে কী করতে হয়। জিএসটি এখানে দিতে হবে না, তোমার প্রোডাক্টের নাম, তারপর কী কী বলে গাইস ভুলে যাচ্ছি। দেখো গাইস স্ক্রিনে দেখা যাচ্ছে, ওইটা দেখো, ঠিক আছে। আমার কথা আমি গাইস সব থেকে ভালো ভয়েস ওভারে দিয়ে দিচ্ছি, সব থেকে ভালো সব থেকে সোজা ভয়েস ওভার, ঠিক আছে। সো গাইস দেখো, Messho সাপ্লায়ার প্যানেল খুলে তোমাদের আগে খুঁজে নিতে হবে যে catalog আপলোডের অপশানটা কোথায় আছে। উপর নিচ করে ভালো করে দেখবে গাইস, ব্র্যান্ড প্যাকেজিং, তার নিচেই আছে catalog upload. So catalog আপলোডে ক্লিক করবে। দাঁড়াও আমি তোমাদের ফের দেখিয়ে দিই একবার প্রসেসটা। সো গাইস দেখো, catalog আপলোডে ক্লিক করলাম, তারপর গাইস এইখানে আমাদের দিতে হবে আগে ক্যাটাগরি, যেটা বললাম। সো আমাদের তো ওয়েডিং পেন্টস, ঠিক আছে। সো আগে ওয়েডিং পেন্টস সার্চ করি, ঠিক আছে, তোমরাও সার্চ করে নেবে। যদি ওয়েডিং পেন্টস নামে কোনো অপশান না থাকে তাহলে শুধু পেন্টস ক্যাটাগরিতে দিলেই হবে। যেরকম আমি ওয়েডিং পেন্টসের অপশান পেলাম না, আমি পেন্টস ক্যাটাগরিতে সার্চ করলাম, পেন্ট সার্চ করলাম। এখানে দেখো গাইস ফার্স্টে আসলো স্টাইলিশ পেন, সো সেইটাই ক্লিক করলাম। তারপর এখানে প্রোডাক্ট ইমেজ, তারপর এখানে দেখবে একটু স্ক্রল করে নিচে সিলেক্ট ইমেজ বলে অপশান আছে, ওইখানে তোমার গ্যালারিটা চলে যাবে। এখানে ক্লিক করলে দেখবে অনেক তিনটে অপশান আসবে, তার মধ্যে গ্যালারি ওপেন করে নেবে। করে নেওয়ার পর তোমাদের পেনের ইমেজগুলো সিলেক্ট করে দেবে। এখানে তোমার ফার্স্ট স্টেপ কমপ্লিট। সেকেন্ড স্টেপে তোমাদের এখানে প্রোডাক্ট নেম দিতে হবে, যেরকম আমি এখানে দিলাম Wedding paints best quality low price, তাই তো যেটা দিলে লো প্রাইস। তারপর গাইস এখানে ডিসক্রিপশান দিতে হবে this is good, ব্যাস। তারপর কমপ্লিট। আবার ওয়েট গাইস এখানে যা এইগুলো গাইস অত ইয়ে না, এগুলো তুমি যেরকম হোক দিলেই হবে, ঠিক আছে। সো ওয়েটটা আমি পঞ্চাশ দিলাম। জেনারেটিক নেমস অর্ডার কোয়ান্টিটি একটা, ভালো করে গাইস স্টেপগুলো দেখে নাও। লেন্থ দশ, তারপর সিএম দশ মানে সেন্টিমিটার যেটাকে বলে। ওয়ারেন্টি গাইস দেখবে নিচে স্ক্রোল করে নিচে নো ওয়ারেন্টি আছে, সো সেখানে ক্লিক করে দেবে। তারপর ওয়ারেন্টি টাইপের নট অ্যাপ্লিকেট দেখো একটা অপশান আছে দু নম্বর, ওইটা ক্লিক করে সাইজে গিয়ে ফ্রি সাইজ করে দেবে। তারপর গাইস এখানে Messho প্রাইসটা দেখে শুনে দেবে, কারণ ধরো তোমার প্রোডাক্টের প্রাইস পঞ্চাশ টাকা, মানে প্রোডাক্টটা তোমরা কিনছো পঞ্চাশ টাকা, তোমরা একশো কুড়ি টাকায় দেবে তোমরা যদি ঠিকঠাক প্রফিট রাখতে চাও। আর তারপর গাইস রং ডিরেক্টেড প্রাইসে তোমরা একশো উনিশই দেবে, তার বেশি কম দেবে না। আর এমআরপি গাইস সবসময় two double nine one double nine এরম দেবে। তারপর গাইস এখানে H N H S N code থাকে একটা, সেখানে একটা যে কোনো কোড দিয়ে দেবে। তারপর তোমাদের সেকেন্ড স্টেপ কমপ্লিট হওয়ার পর থার্ড স্টেপে তোমরা এখানে কোয়ান্টিটি দেবে ইন্ডিয়া। তারপর তোমাদের ম্যানুফ্যাকচারের নেম অপশান আসবে একটা, সেইখানে তোমরা তোমাদের ব্র্যান্ডের নামটা দিয়ে দেবে। তো অ্যাড্রেস দেবে তোমরা, ঠিক আছে। আমার যেরকম অ্যাড্রেসগুলো দিলাম, পিনকোড দেবে তোমরা সাত লক্ষ এগারো হাজার একশো বারো আমার পিনকোড, সেইটা আমি দিলাম। প্যাকার নেম দেবে তোমাদের নামটা, ঠিক আছে। তারপর গাইস দেখো এখানে প্যাকার পিনকোড এগুলো সব তোমরা দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পর এখানে আমি তো জিএসটি অ্যাকাউন্টে করলাম, তাই আমার জিএসটি চাইছিলো, তাই আমি ফাইভ পার্সেন্ট জিএসটিটা দিলাম, কিন্তু তোমরা সেটা দেবে না। আর এটা গাইস যত সোজা লাগছে অত সোজা না, কিন্তু একটু খাটতে হবে, সব বুঝে শুনে দিতে হবে, তাড়াহুড়ো করলে কিন্তু এটা হবে না, ঠিক আছে। দেখো গাইস আমি তাড়াহুড়ো করে এখন আমি নিজেই গুলিয়ে ফেলেছিলাম যে কী করে কোনটা করব, তো তোমরা এটা কিন্তু করবে না, ঠিক আছে। সো দেখো আমি এবার জিএসটিটা দিলাম, দেওয়ার পর তাও নিচ্ছিল না, ঠিক আছে। তারপর আমি এইখানে অ্যাড্রেসটা চেঞ্জ করে বাঁকড়া নয়াবাজ রোডটা রোড লেখা ছিল, সো আমি ওই রোডটা কেটে দিলাম, তারপর নিল। আর তারপর গাইস এখানে দেখো গাইস এখানে আরও এডি রোড লেখা, সো আমি ওইটা কেটে দেবো, তারপরে আমার এখানে নেক্সট নেবে, ঠিক আছে। দেখো আমি এটা কেটে নিলাম, এবার দেখো এখানে নেক্সট হয়ে গেল। সব জিনিস গাইস বুঝে শুনে করতে হবে, নাহলে হবে না। তারপর এখানে অ্যাডিশনাল ডিটেলসে এখানে তোমার প্রোডাক্টের নামটা দিয়ে দেবে, ঠিক আছে। আমি দিলাম যেরকম best quality wedding paints. So guys এটা তোমরা দিয়ে দেবে। তারপর এখানে কিছু দিতে হবে না, নেক্সট করে দেবে। করে দেওয়ার পর ইনভেন্টরি মানে তোমাদের কপিস মাল কপি স্টক আছে, ঠিক আছে, সেটা আমি একশো দিয়ে দিলাম। আর স্কিউ আইডিও গাইস ওরমই দেবে, বেস্ট কোয়ালিটি ওয়েডিং পেন্টস, ঠিক আছে। এটাও গাইস সেম দেবে যেটা আগেরটাই দিলে।
তারপর গাইস এখানে রিভিউতে ক্লিক করে দেবে, তোমাদের catalog upload হয়ে যাবে। গাইস তোমাদের তো আমি প্রসেসটা ভালো করে বুঝিয়ে দিলাম, এবার তোমরা বুঝতে পেরেছো কি বুঝিনি সেটা আমি জানি না। সো এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা।